বাইরে একটা ফোন দিয়া।
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, কই আছো তুমি?
কি হইছে ভাইয়া?
আমি তো ওই যে তোমারে ফোন দিছি, আমার স্যারের টিউশন ফি দিতে বহন, ইমার্জেন্সি। স্যারের যে চাইছে খুব দরকার, আমার টাকাটা দিতে
কত?
হইব। যেভাবে পারো আমার পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে। কিরে তুই যাই কে?
কে ভাই আপনি?
কি মানে আমি তোর বড় ভাই?
কি আর বড় ভাই আপনি?
কিরে তুই না মাত্র আমারে ফোন দিলি, তোর টিউশনের টাকা লাগবো?
কি আর ভাই, আপনারও তো আমি চিনি না।
তুই আমার চিনস মানে? এই বেটা।
ভাই আপনি আমার থাপ্পড় মারলেন, আমি মানলাম আপনি আমার বড় ভাই, আপনার বাপ আমার বাপ, দুজনের বাপ এক, এ কারণে আপনি আমার থাপ্পড় মারবেন। আপনার পরিবারের বড় পোলা, আপনার মাথার উপর অনেক দায়িত্ব।
लेकिन एक सेकंड।
এখন আপনি এই জায়গায় দাঁড়া দাঁড়া সিগারেট খাইতেছেন, যদি বিষয়টা বাপে জানতে পারে, আপনি বুঝতেছেন জিনিসটা কি হইব?
আচ্ছা ঠিক আছে, তোর টাকা লাগবো না? টাকা দে,
खत्म, bye bye, tata, good bye, गया।
যা টিউশন ফি দে ভাই, যা।